নাগরিক পার্টিকে আমি অনুরোধ করব, এই নাসির উদ্দিন পাটোয়ারীর মুখে লাগাম লাগান এখনই। নাসির উদ্দিন পাটোয়ারী এই ছেলেটা জাতীয় নাগরিক কমিটির হচ্ছে তিনি আহ্বায়ক ছিলেন, এখন তিনি জাতীয় নাগরিক পার্টির একজন সিনিয়র নেতা। তিনি রাজনীতিতে এসেছেন নতুন, তিনি রাজনীতি শিখছেন। আমরা তাকে স্বাগত জানিয়েছি যাতে বাংলাদেশের যে রাজনৈতিক যে কালচার, সেই কালচার থেকে বেরিয়ে এসে তারা যেন একটা সুস্থ ধারার একটা স্বাভাবিক রাজনীতি তিনি যেন আমাদেরকে উপহার দিতে পারেন। আমরা কিন্তু এটা প্রত্যাশা করেছিলাম এই জুলাই আগস্টের অভ্যুত্থানের নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি, তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক। কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারী এবং এই পাটোয়ারীর মতো অনেকেই জাতীয় নাগরিক পার্টির মধ্যে আছে, তারা এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বলে, আবার তাদের স্ট্যান্ড পরিবর্তন করে ফেলে। এটা কিন্তু রাজনীতিতে খুব ভালো কিছু নয়। আপনাকে কথা বলতে হলে খুব ভেবেচিন্তে কথা বলতে হবে, কারণ আপনাদেরকে কিন্তু অনেকেই ফলো করে। আপনারা যেমন আপনাদেরকে মাথার উপর তুলবে, আবার আপনাদের হচ্ছে বিভিন্ন ধরনের যে বালখিল্য কথাবার্তার কারণে আপনাদের ছুঁড়ে ফেলতে কিন্তু সময় নেবে না। এখন আপনি যে প্রশ্নটি করেছেন যে মেজর জিয়াকে নিয়ে তিনি যে পোস্ট করলেন আবার ডিলিট করে দিলেন, আচ্ছা আমি পোস্টটা আপনাদেরকে একটু দেখাই তো, আপনারা একটু একটু শোনেন, আমি পোস্টটি সম্পর্কে আপনাদের একটু বলছি। মানে উনি কি জিয়া সম্পর্কে লেখাপড়া করেছেন? উনি কি জানেন এই জিয়া কে? জিয়া সম্পর্কে উনার তো ন্যূনতম পড়াশোনা নাই। উনি জানেন না যে এই জিয়া হচ্ছে, তিনি হচ্ছেন স্বাধীনতার ঘোষক। এই স্বাধীনতার ঘোষণা না দিলে উনি যে আজকে যে এই যে লম্বা লম্বা বক্তব্য দিচ্ছেন, লম্বা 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 কথা বলছেন, এই বাংলাদেশ কিন্তু সৃষ্টি হইতো না। আজকে তিনি কিন্তু এই বক্তব্য লম্বা লম্বা এই চটকদার কথাবার্তা তিনি বলতে পারতেন না। জিয়াউর রহমান কে? জিয়াউর রহমান এই দেশ স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই জিয়া তিনি জেড ফোর্সের প্রধান, সেক্টর কমান্ডের দায়িত্বে ছিলেন, রণাঙ্গনে তিনি হচ্ছে যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। তিনি ভয় পান নাই, তিনি পাকিস্তানের সৈন্যদের চোখে চোখ রেখে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আওয়ামী লীগের কোনো নেতা কিন্তু সেদিন স্বাধীনতার ঘোষণা দিতে পারে নাই, তারা পাকিস্তানে পলায়ন করেছিলেন। এই সত্যটা কিন্তু হচ্ছে আওয়ামী বন্ধুদের মেনে নিতে অনেক কষ্ট হয়। তারাও জানে তাদের নেতা তাজউদ্দিন আহমেদ, তিনি কে? তাজউদ্দিন আহমেদ আওয়ামী লীগেরই তো নেতা ছিলেন। তাজউদ্দিন আহমেদ যুদ্ধের সময় কি তিনি হচ্ছে যুদ্ধ পরিচালনা করেছেন, তাই না? তিনি যখন বলেছেন যে আমরা যখন বঙ্গবন্ধুর কাছে যাই ট্যাপ রেকর্ডার নিয়ে বা খাতা নিয়ে, তিনি গ্রেপ্তার হতে পারেন যখন তখন, তিনি যেন একটা স্টেটমেন্ট দিয়ে যায় স্বাধীনতা ঘোষণার পক্ষে, তখন তিনি কি বলেছিলেন? যে তাজউদ্দিন নাকে তেল দিয়ে ঘুমাও, 27 তারিখে হরতাল। তিনি সুন্দর করে পাকিস্তানে ঝোলা পাজামা, তার হচ্ছে আসবাবপত্র, যেসব জিনিসপত্র আছে সুটকেস নিয়ে তিনি পাকিস্তানে চলে গেলেন। কত বড় হচ্ছে গাদ্দার, যুদ্ধের ময়দানে সৈনিকদের রেখে, দেশের মানুষকে রেখে তিনি হচ্ছে পাকিস্তানে চলে গেলেন। সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
এই যুদ্ধ যদি কোনোভাবে বিফলে যেত, ব্যর্থ হতো, জিয়াউর রহমানের ফাঁসি সেনানি আইনে সর্বনিম্ন তার হতো যে ফাঁসি, সর্বনিম্ন শাস্তি। তিনি মৃত্যুকে উপেক্ষা করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই জিয়াকে নিয়ে নাসির উদ্দিন পাটোয়ারী তুমি হচ্ছে যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিছ, আবার যখন তুমি সমালোচনার শিকার হইছো তোমার দল থেকে, বাংলাদেশের প্রত্যেকটা স্তর থেকে যখন সমালোচনা চলে আসছে, তখন তুমি আবার এটাকে ডিলিট করে দিছো ভয়ে। কাপুরুষ নাসির উদ্দিন পাটোয়ারী তো একটা হচ্ছে কি বলবো, নখদন্তহীন যেরকম আছে না বাঘ, এরকম হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারী। তার কোনো মানে কি বলে কলিজা বলতে কিছু নাই। তিনি একটা পোস্ট লিখেছেন, সেই পোস্ট আবার 24 ঘন্টা তিনি রাখতে পারেননি। তার মানে কি, তিনি মিথ্যাচার করেছেন, তিনি অসত্য তথ্য দিয়েছেন। এই অসত্য তথ্যের জন্য নাসির উদ্দিন পাটোয়ারীকে ক্ষমা চাইতে হবে, দুঃখ প্রকাশ করতে হবে। তো এইরকম নাসির উদ্দিন পাটোয়ারী বিএনপির থানা পর্যায়ে হাজার হাজার ছাত্রদলের নেতা আছে। এখন যদি bnp ছাত্রদল লাগবে না, বিএনপির হচ্ছে ওয়ার্ড পর্যায়ে যেসব হচ্ছে নেতাকর্মী আছে, তারা যদি নাসির উদ্দিন পাটোয়ারীকে ধাওয়া দেয়, উনি কি মানে দাঁড়ায় থাকতে পারবে? এই যে লম্বা লম্বা যে লেকচার দেয়, তো আমরা নতুন যারা আছে, নতুন রাজনীতিতে যারা পদার্পণ করেছেন, আমরা আপনাদের কাছে আরও সংবেদনশীল বক্তব্য প্রত্যাশা করি। আমরা চাই না এরকম অসংলগ্ন কথাবার্তা বলে আপনার রাজনীতিতে হচ্ছে উত্তপ্ত পরিবেশ তৈরি করেন। এই উত্তপ্ত পরিবেশ তৈরি করলে কিন্তু কারো পক্ষেই ভালো হবে না, কেউ কিন্তু হচ্ছে ভালো থাকতে পারবে না। আমাদের এই ঐক্যকে ধরে রাখতে হলে আমাদের সংযতভাবে কথা বলতে হবে, উল্টাপুল্টা কথা বলা যাবে না। এবং নাগরিক পার্টিকে আমি অনুরোধ করব, এই নাসির উদ্দিন পাটোয়ারীর মুখে লাগাম লাগান এখনই, নয়তো আপনারা যেমন ডুবতেছেন এই ধরনের অসংলগ্ন কথা বলার জন্য, এই নাসির উদ্দিন পাটোয়ারীর মতো কিন্তু আরও অনেকেই আছে আপনাদের দলে, তাদেরকে আপনারা চিহ্নিত করেন, তাদেরকে ছুঁড়ে ফেলে দেন। আপনারা নতুন উদীয়মান শক্তি, আমরা চাই আপনারা হচ্ছে রাজনীতিতে আসেন, সংসদে যান, জনগণের জন্য কথা বলেন, মানুষের ভালোবাসা নেন, আমরা এটাই প্রত্যাশা করি।